হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি অনেক দিন পর গ্রামের বাড়িতে আসছি। এই যে আমাদের এখান থেকে বর্ষার পানি, আমাদের পুকুর, এটা অনেক পানি হয়েছে আমাদের এখানে। এখন একটু বিকাল টাইম আমরা ঘুরতে আসছি। এই যে এখান থেকে অনেক পানি দেখা যাচ্ছে। আসলে আমি ভালো করে দেখতে পারতেছি না, কারণ রোদের আলো। আমি গ্রামের বাড়িতে আসছি এই এক সপ্তাহ হয়েছে, কিন্তু এরকম ভিডিও বানানো হয়নি। আর আমাদের গ্রামে আমি আসছি বুধবারে, আর এর আগে আমার বোনের বাসায় আসছিলাম। তো এই তো বিকালে একটু ঘুরতে আসছি, এই জন্যই এই ভিডিওটা বানানো। এখন যাব আমাদের স্কুলে, অনেক দিন স্কুলে যাওয়া হয় না, তাই স্কুলে যাচ্ছি। আর এই যে আমার এ হচ্ছে আমার ভাগ্নির মেয়ে, মাদ্রাসায় পড়ে। আমাদের গ্রামটা আসলে কীরকম লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পানির ভিতর অনেকটি হাঁস দেখা যাচ্ছে কি না আসলে আমি দেখতে পারতেছি না, এই যে রোদের আলো তো অনেক রোদ এখনো, এই জন্যই ভালো করে দেখতে পারতেছি না। আমরা এখন যাচ্ছি স্কুলে, এই যে বাজার আমাদের, এই যে হচ্ছে মসজিদ।
সাইবা, তুমি কই যাচ্ছ আম্মু? হ্যাঁ, তুমি ঘুরতে যাচ্ছ? সাইবাও ঘুরতে যাচ্ছে, আমাদের স্কুল দেখতে যাচ্ছে সাইবা। আমি চলে আসছি স্কুলে, আর স্কুলের মেন গেটে ঢুকতে পারি নাই, ওটা তালা মারা, আজকে শুক্রবার এই জন্যই তালা মারা। পিছনের গেটটা ঢুকছি, আর পিছনের গেটে এই যে এখানে আছে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে বাহির সাইডের প্রাইমারি স্কুল। এখন হাই স্কুলে ঢুকবো আমি। এটা হচ্ছে পিছনের গেট। সবাই আগে চলে গেছে, আমার একা রেখে আমি সবাই লাস্টে ঢুকতেছি। ওই যে সাইবা দৌড়াদৌড়ি করতেছে। এটাই হচ্ছে আমাদের সাজাইল স্কুল। অনেক দিন আসা হয় না, কারণ এইখান থেকে পড়ালেখা শেষ করে গেছি অনেক আগে। অনেক বছর পরই স্কুলের ভিতর ঢোকা হইল। এইটা হচ্ছে মেন গেট। আমার ছেলে তো পুরা স্কুল ঘুরে ঘুরে দেখতেছে, ওর আম্মু পড়ালেখা করে গেছে স্কুলে, অনেক আনন্দ করতেছে। আমাদের স্কুলটা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। স্কুলের ভিতরে এখানে আছে নারকেল গাছ, অনেক নারকেল ধরে আছে নারকেল গাছে, দেখা যাচ্ছে না। ফটোশুট চলতেছে এখানে, দেখেন ক্যামেরাম্যান ওই যে আছে।
সাইব অনেক আনন্দ পাচ্ছে স্কুলে এসে, আমারও ভালো লাগতেছে, অনেক দিন পর আসলাম স্কুলে। এই যে সাইবা উঠতেছে স্কুলে। আম্মু তোমার কি ভালো লাগতেছে? সাইবা, সাইবা, আরিয়ান, আরিয়ান তোমার ভালো লাগতেছে স্কুলে এসে?
এটা না আমার আব্বুর স্কুল।
তোমার আব্বুর স্কুল? এই যে আমার ছোট ভাইয়ের ছেলে, ও বলতেছে এটা আমার আব্বুর স্কুল। স্কুলের ভিতরে সাইব তো স্যারের চেয়ারেই বসে গেছে। তোমার কিরকম অনুভূতি স্কুলে এসে? এটা তোমার আম্মুর স্কুল, তোমার আম্মু স্কুলে পড়ালেখা করছে, সবাই, তোমার মামা, তোমার আন্টিরা এই স্কুলে।
এই জায়গা, এই জায়গা চলো বাইরে দেখি কে আগে নামে। One two three.
স্কুলের উপরের থেকে এই যে নিচের ভিউটা কিরকম লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। ফটোশুট চলতেছে এখানে। সাইবা আসতে নাই মামু, সাইবা আস্তে আস্তে নাই, পড়ে যাবো আম্মু, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। সাইবারে ধরে না মা, পড়ে যাবে। ধরো, হ্যাঁ হাত ধরো আস্তে। হ্যাঁ হ্যাঁ, স্কুলটা কিরকম লাগতেছে তোমার বলো তো? তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দিন পর ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
ভালো।